আসসালামু আলাইকুম, কনকনে শীতে রানআউটে welcome করছি। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং ভিডিওটা পুরো দেখার অনুরোধ করতেছি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, এই বিপিএলটা নিয়ে মানে হাস্যকর কোনো ঘটনা ঘটবে না, এটা কোনো বছরেই হবে না। প্রতিটা বছরেই কোনো না কোনো একটা ঘটনা ঘটবেই, এই বছরও তার ব্যতিক্রম না। এই বছরে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে কয়েকটা ফ্রাঞ্চাইজির কাণ্ড কীর্তি দেখে না। এই বছরে কোনো মাঠের ক্রিকেট নিয়ে কথা হয় নাই, এই বছরে কোনো গ্রাফিক্স নিয়ে কথা হইতেছে না, এই বছরে কোনো ব্রডকাস্ট নিয়ে কথা হইতেছে না, এই বছরে যে উইকেটে রান নেই গামিনীকে নিয়ে আলোচনা নেই, এই বছরে মিরপুরের উইকেটটা নিয়ে কোনো আলোচনা নেই। এই আলোচনা হচ্ছে ফ্রাঞ্চাইজির মালিকদের নিয়ে না, দেনাপন্ন নিয়েও কোনো আলোচনা নেই। আলোচনার হাস্যকর হচ্ছে একটা ফ্রাঞ্চাইজির যে গঠনমূলক আচরণ আছে সেই গঠনমূলক নাই। স্কুল ড্রেসে ছোটোবেলায় যখন স্কুলে যাইতাম না, স্কুল ড্রেস পরতাম, দেখা যায় শার্ট প্যান্ট ঠিক আছে, জুতা খারাপ। এবার ফ্রাঞ্চাইজিগুলোর অবস্থাও ঠিক তেমন হয়ে গেছে, সব কিছুই ঠিকঠাক আছে, হেলমেটে কাপড় বাঁধে নামছে ক্রিকেটাররা, প্যাডে কাপড় বাঁধে নামছে ক্রিকেটাররা। মানে ফ্রাঞ্চাইজিরা এখানে খেলতে আসছে নাকি তাদের ঢক দেখানোর জন্য আসছে, এটা বোঝা এখন পুরাটাই মুশকিল ব্যাপার হয়ে দাঁড়াইছে। আপনারা যদি chittagong kings এর দিকে তাকান, সেখানে দেখবেন তাদের হোস্টকে দেখলে আপনাদের মাথা নষ্ট। তারা হোস্টকে গিয়ে ইনভেস্ট করছে, হ্যাঁ, তারা দেখা যাচ্ছে একদম পরি নিয়ে চলে আসছে ক্রিকেটারদের এনার্জি বাড়ানোর জন্য, ক্রিকেটারদের খেলোয়াড়ের গুণগীতি বাড়ানোর জন্য। আমি জানি না এই হোস্টের কাজ কি বা এই হোস্ট কি করে, এই হোস্টের দ্বারা chittagong kings এর আসলে করণীয় কি। যদি জানতাম তাহলে মনে হয় আমি আপনাদেরকে বলতে পারতাম যে এই হোস্ট নিয়ে আসে chittagong kings এর খেলোয়াড়দের মাঝে একটা এনার্জি আসছে, chittagong kings এর টিমের মাঝে এনার্জি আসছে, chittagong kings দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। Shahid Afridi mentor, okay fine, mentor নিয়ে আসছে, খুব ভালো কথা। হ্যাঁ, মেন্টর হয়তো প্লেয়ারদেরকে উজ্জীবিত করবে, কিন্তু সেই দলের ক্যাপ্টেন এসে যখন আপনাদেরকে বলবে বা আমাকে বলবে বা মিডিয়ার সামনে এসে বলবে যে ভাইয়া মেন্টরের কোনো মানে দেখা যাচ্ছে কোনো ভূমিকা নাই, কারণ তিনি তো এই দলের কাউকে চিনে না, তিনি আর কি কাজ করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনার টিমের জার্সি ঠিক আছে, ট্রাউজার ঠিক আছে, আপনি কি এটা পাড়া ক্রিকেট খেলতে নামছেন যেখানে ওয়ার্ল্ড ওয়াইড সম্প্রচার হইতেছে, যে টিমের পুরা বিশ্ব দেখতেছে, সেই টিমের হেলমেটে কাপড় বাঁধে নামছেন, সেই টিমের প্যাডে কাপড় বাঁধে ক্রিকেটাররা নামছে এবং মাঠের ক্রিকেটে গিয়ে তারা ছন্ন ছাড়া, একটা দেখতে তো খারাপ দেখায়। ব্রডকাস্টিং নিয়ে কমপ্লেন করেন, পিচ নিয়ে কমপ্লেন করেন, ফ্রাঞ্চাইজিরা মানে টাকা পয়সা নিয়ে কমপ্লেন করেন, কিন্তু নিজেদের দিকে কি তাকানোর সময় নাই? আপনাদেরকে যে পরিপাটি করে নামতে হবে এইটা কি সময় নাই? আমি অবাক হয়ে গেছি যে এত বড় একটা আসর, যে আসরে ক্রিকেটাররা হেলমেটের কাপড় বাঁধে নামছে, প্যাডে কাপড় বাঁধে নামছে, মানে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করতেছেন আর এইখানেই এত কারুপণ্য। হেলমেটের দাম কি 1 কোটি টাকা নাকি প্যাডের দাম 1 কোটি টাকা? যে একটা করে প্লেয়ার 11টা হেলমেট কিনলে 11 কোটি টাকা লাগবে? আমার বুঝে আসে না। যদি আপনারা বুঝেন তাহলে কমেন্টে জানায়েন। সেই সাথে sylhet strikers দলের মান ভালো, ফ্রাঞ্চাইজি ভালো, তাদের খেলোয়াড়দের মানও ভালো, তারা খুব ভালো একটা শক্তিশালী টিমও মানে সাজাইছে। যদিও তারা প্রথম ম্যাচটা হেরেছে, এটা লাকের ব্যাপার, হারে গেছে, কিছু করার নাই। এখন কথা হচ্ছে কিন্তু তাদেরও সেম অবস্থা। স্টার্লিং যখন খেলতে নামলো, সেই হেলমেটটার দিকে তাকাইছেন, তার হেলমেট তো এটা নিজের দেশের হেলমেট পরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে নামছে। তো সব মিলায় বিপিএল যে প্রতিবারই কোনো না কোনো জায়গায় একটা হাস্যকর জিনিসের জন্ম দেয়, সেটার মনে হয় প্রমাণ হচ্ছে sylhet strikers আর হচ্ছে chittagong kings. মানে এছাড়া আপনারা যে খুলনার দিকে তাকান, রংপুরের দিকে তাকান, ঢাকার দিকে তাকান, বরিশালের দিকে তাকান, সব দলই না একটা পরিপাটি, একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা অবস্থায় নামছে। খেলার মান কী হয় হোক, তারা কীভাবে খেলবে না খেলবে দরকার নাই, কিন্তু তাদের তো একটা যে ইউনিফর্ম যেটা দরকার সেটা তো ভালো রাখছে। তারা তো কোনো জায়গায় হাসির জায়গা রাখে নাই, যেটা এই chittagong kings এবং সিলেট স্ট্রাইকার্সের মালিকের মুখে দেখা গেছে। তো এই দুই মালিকের কাছে প্রশ্ন হচ্ছে, আপনারা এত হোস্ট নিয়ে আসছেন, হ্যাঁ, এত মেন্টর নিয়ে আসছেন, তাহলে আপনাদের এই মেন্টর আর হোস্টের কাজ কি? প্রশ্নটা থেকে গেল। যদি আপনাদের কাছে উত্তর থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বিপিএল গভর্নিং কাউন্সিল কাছে অনুরোধ থাকবে যে এক একটা ফ্রাঞ্চাইজির এই যে পরিপাটির ব্যাপারটার দিকে আপনাদের নজর দেওয়া দরকার, কারণ এখানে ইমেজ ফ্রাঞ্চাইজির নষ্ট হইতেছে না, নষ্ট হইতেছে বাংলাদেশের। এটা আপনাদের মনে